ভ্যাবাচাকা খেয়ে আদ্রিতার দিকে তাকিয়েছিল। আদ্রিতা, আসলে আমি মজায় আছো তাই না? হেসে খেলে বেড়াচ্ছ, লাইফে তো কোনো টেনশন নেই। দেখিয়ে সেখান থেকে চলে গেল আদ্রিতা। তবে স্বস্তির নিঃশ্বাস নিল নীল। যাক বাবা, আদ্রিতা কিছু শুনতে পায়নি। আসলে তখন আদ্রিতার মনে অনেক কথা একসঙ্গে তো ডিল ক্র্যাক করার দায়িত্বটা নবীন কাকার বদলে তাকেও তো দিতে পারত ঠাম্মি। একবার সুযোগ পেলে সে প্রমাণ করে দিত আদ্রিতা তার বাবার যোগ্য উত্তরাধিকারী। ঠাম্মির সুনজরেও পড়ত সে, তার প্রতি যে বিরূপতা কেটে যেত। সবথেকে বড় কথা, আদ্রিতার বিজনেসে ফান্ডিংয়ের প্রয়োজন। যদিও বিজন সেন কর্পোরেশনে বিনিয়োগ করে, কিন্তু বিজন এবং রায়চৌধুরীদের মধ্যে সাথে ডিলটা ক্র্যাক করলেই আদ্রিতার ফান্ডিংয়ের চিন্তা চিরদিনের মতো দূর হয়ে যেত। সেই ক্ষোভটাই আদ্রিতা জাহির করল নীলের উপর। ভীষণ বাড়ি ফিরেই কোনো রকমে নিজের সাজ পোশাক পরিবর্তন করে স্নান সেরে সে বিছানায় এসে শুয়ে পড়ল। কিন্তু চিন্তায় চোখে ঘুম এলো না। নিজের বিছানায় এসে শুয়ে পড়ল। নীলকে এর আগে কখনো ব্যবসার ব্যাপারে এভাবে কথা বলতে শোনেনি আদ্রিতা। আজ হঠাৎ কি হলো নীলের? ও ব্যবসায় অনু রায়চৌধুরীদের সঙ্গে ডিল ক্র্যাক করাটা অত সহজ নয়। আর তাছাড়া নবীন কাকা সেটা ক্র্যাক করতে না পারলেও ঠাম্মির ফেভারিট লিস্টে এখনো ইচ্ছে করেই তেমন সাজগোজ করল না। শাশুড়িমা বেকার সন্দেহ করবে। এই মুহূর্তে নীল চায় না যে আদ্রিতা বা চিত্রা তার আসল পরিচয় জানুক। তাই যথারীতি নিজের পক্ষীরাজে চড়ে রওনা হয় রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে। রায়চৌধুরীদের অফিসটা শহরের অন্যান্য উল্লেখযোগ্য বিল্ডিংগুলোর মধ্যে অন্যতম। প্রতিটা ফ্লোরেই রায়চৌধুরীদের নানান রকম কাজকর্ম চলে। একাধিক ব্যবসায় বিনিয়োগ করে এই রায়চৌধুরীরা। তার মধ্যে ফিল্ম ইন্ডাস্ট্রিজও একটা রয়েছে এখানে। রয়চৌধুরী ইন্ডাস্ট্রিজের বিশাল বড় পার্কিংয়ে যখন নীল পৌঁছালো, তখন অলরেডি সেখানে প্রচুর নামিদামি গাড়িরা জায়গা করে নিয়েছে। একটা লাল রঙের বিলিতি গাড়ি অতি স্পিডে ছুটে এসে নীলের স্কুটারটাকে ধাক্কা মেরেছে, আর সেই ধাক্কা সামলাতে না পেরে বিশ্রীভাবে তেবড়ে গেছে স্কুটারের পিছনের দিকটা। এ কি, এ কি আমার স্কুটার! নীল হা হা করে উঠল। স্কুটারের কাছে গিয়ে কোনো রকমে ওটাকে করল নীল। এই স্কুটারটা শুধুমাত্র একটা ভেহিকল নয়, এটা নীলের বন্ধুও বটে। আর বন্ধু আঘাত পেলে যেমন অন্য বন্ধুর কষ্ট হয়, রাগ হয়, ঠিক ধাক্কা লাগায় ডান দিকের হেডলাইট ভেঙে গিয়েছে। সোহিনী চিৎকার করে উঠল, Oh my God, my car! Neel!
দেখো, তোমার ওই সস্তা স্কুটারের জন্য আজ আমার গাড়ির কি অবস্থা হলো। দেখো, গাড়িটা একদম ব্র্যান্ড নিউ, কালই কিনেছি, আর আজকেই এর হেডলাইট ভেঙে চৌচির হয়ে গেল। সব তোমার জন্য, than your bloody pocket money. এক নিঃশ্বাসে কথাগুলো বলে গেল সোহিনী। রাস্তা দিয়ে যাতায়াত করা লোকগুলো ঘুরে ঘুরে সোহিনী নীলের ঝগড়া দেখছিল। দেখো সোহিনী, তুমি ভুল করছো, এখানে কিন্তু আমার কোনো দোষই নেই। Please don't create any scene here. আমি একটা জরুরি কাজে এসেছি। চাকরির জন্য এসেছো তাই না? সিকিউরিটি হয়ে গেস্টের গাড়ির এমন খারাপ অবস্থা করলে তুমি। নীল কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তারটা, চলো আমার সাথে, তোমার নামে কমপ্লেন করব, আমিও দেখি তুমি কিভাবে এখানে কাজ করো। সোহিনীর আচরণে ঘাবড়ে গেল নীল। ভেতরে রায়চৌধুরীদের সব বোর্ড মেম্বার্সরা অপেক্ষা করছে। সোহিনী যদি এভাবে নীলকে নিয়ে ঢোকে তাহলে তো নীলের সাথে সাথে নীল আটকানোর চেষ্টা করলেও শক্ত হাতে সোহিনী ধরে রেখেছে নীলের কবজি। ঘাবড়ে যায় নীল, রেখেছে নীলের কবজি। ঘাবড়ে যায় নীল। আজ বুঝি একটা কেলেঙ্কারি ঘটবে। রায়চৌধুরীদের অফিসে কি ঘটতে চলেছে? অফিসের প্রথম দিনেই কি কোনো সর্বনাশ ঘটে গিয়ে নীলের স্বপ্ন অধরা থেকে যাবে?